আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আজ ঢাকার Purbachal অঞ্চলের 21 নম্বর সেক্টরে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা লেক আছে এবং এই লেকের উপরে সুন্দর সুন্দর অনেকগুলো নৌকা আছে। তো আমরা আজকে একটা নৌকা করে এই পুরো লেকটা ঘুরে দেখব ইনশাল্লাহ। খুব সুন্দর বাতাস। ওই তো একটা নৌকা দেখা যাচ্ছে, আমরা এই নৌকার মাঝিকেই তাহলে ডাকি। ও মাঝি, মাঝি, তোমার নাও পারে ভিড়াও, আমাগরে লইয়া যাও। বাহ, খুব সুন্দর একটা নৌকা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তাহলে এবার ঘোরা যাক। বাহ, একদম পরিষ্কার পানি না? নৌকাটা একদম বাসার করে বানায় নিছে। বাহ, চমৎকার। তোমার মতো কে আছে বলো। বাহ, আমার গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো। ওই যে কি জানি ছিল না, বেহুলা লক্ষিন্দরী নাকি, যে মামা আপনি জানেন বেহুলা লক্ষিন্দর নাকি সে নৌকায় বাসর করছে? হ্যাঁ হ্যাঁ, তো এরকম হয়েছে না? বাহ। ও এটা কি এই দিক দিয়ে কত দূর ভিতরে?
এটা ওই ব্রিজে দিছে, কাজ বাকি আছে, পরে এটা একসাথে ব্রিজ একার পুরোটা মনে করেন নিয়ে যাও না, ব্রিজের ওইখান তো জান না পানি।
ওই ব্রিজ পর্যন্ত যাওয়া যাবো না? এখানে কি অফ করা?
ওই দিন দেন
ও এখানে আর নাই না?
এ নিয়ে এই যে আবার ব্রিজের একটু কাজ বাকি আছে, একটু করলে একারে একার বাণিজ্য মেলার সামনে দিতে হবে।
হ্যাঁ, এই ব্রিজের নিচ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে বাণিজ্য মেলা পর্যন্ত যাওয়া যাবে?
বাণিজ্য মেলা এই যা যে জায়গাতে নামাই দেবো।
1 মিনিট লাগবে বাণিজ্য মেলা ঢুকতে।
মানে ওই দিক নামাবে না কেন এই দিক দিয়ে গিয়ে?
হ্যাঁ, এদিক দিয়ে নৌকা দেখার গিয়ে বাণিজ্য মেলা ঢুকতে 1 মিনিট লাগবে।
ও এখন কি অফ করা?
এটা অফ করে কাজটা শেষ করলো।
ও আচ্ছা আচ্ছা, এরকম বাঁকানো না? এদিকে দেখা যায় না, এদিকে দেখা যায় না, মানে এই দিক দিয়ে না, এই পোলটা দিয়ে গিয়ে। ও এখন বাতাস ওইদিকে।
না, ওইদিকে বাতাস
এতক্ষণ ভালো আসছে চালাইলাম, হ্যাঁ এতক্ষণ ভালো চালাইছেন।
হ্যাঁ, ও আপনি কিছুক্ষণ পর আমারও দিন বৈঠা দিবনি আমিও।
দিন তো আমাদের ভাই চালাবেন।
হ্যাঁ, আমরা বৈঠা বৈঠা নিয়ে যাবো। ওয়াও, অসাধারণ ভিউ আসতেছে।
এই যে ফোন দিচ্ছি এই জিনিসটা দেখানোর জন্য আমার মেয়ের, এই যে নাগরদোলাটা দেখবে না।
এখন ফোন ধরতেছে না, না
ফোন
আবার এই দিক দিয়ে কি লেকটা এই পর্যন্তই না মামা?
একেবারে পশ্চিম পাত্রে।
ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্তই না, নাকি নিচ দিয়ে যাওয়া যায় কোথাও?
না মামা, এটা তো মাটিও।
হ্যাঁ, ও আচ্ছা, নিচ দিয়ে মাটির নিচে যাওয়ার ব্যবস্থা তো নাই, ব্রিজের নিচে ব্যবস্থা আছে। বাহ,
এখানে যে কুড়ে ঘরের কতগুলো রেস্টুরেন্ট ছিল মামা, এগুলো
ও সামনে ঠেকুরা ঘর, ও সামনে কিছু কিছু কাজ বাকি রয়েছে তো, কাজটা শেষ হলে পরে একবারে কাজ করবো।
ওয়াও,
তুমি এই যে কোনা কোনা যাও, এদিকে ভিডিওর দিক দিয়ে আসতেছেন, এটা তো কম মানুষ।
কোন এখানে যাইতেছে মামা, বাতাস না, বাতাস একটা মনে করেন সাইডে নিলে তো বাড়ি খেলে নৌকা শেষ।
আরে অনেক দূর, নৌকা এনে বাড়ি খাবো।
বাড়ি খাইবো মামা, বাড়ি খাইবো। আবার সাইডে আবার সাইকেল চলে, এটা চলে, এটা চলে, একটু 10 20টা চলে।
ওয়েদারটা খুব ভালো না আজকে ভাই?
হ্যাঁ ভিডিও করছেন তো?
আজকে ওয়েদারটা খুব ভালো না?
হ্যাঁ অনেক ভালো একটা ওয়েদার। আপনাকে বললাম যে এই ধরনের ওয়েদার আর পাবেন না আপনি, তবে আসবেন। আজকের ওয়েদারটা ছিল ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট।
কি ভাই নিরামিষ নিরামিষ
হুম, নিরামিষ না আমিষ?
আমি মামারা ডাক দিচ্ছেন, আমি গেলাম বলি।
ও, নিরামিষ দিয়ে কি বুঝালেন যে হচ্ছে কাস্টমার কম নাকি?
না আমার কাস্টমার ইয়া কি পাই
হ্যাঁ, মানে হচ্ছে
আপনারা ডাক দিচ্ছেন, আমি ফিরছি না, আমি গেলাম।
ওই যেন ওই সাইডে একটা কোষা দেখা যায় না বড়, ওই যেন ওই বাংলার সামনে একটা কোষা দেখা যায় না, ওষুধ করা, এটা কালকে আনছি আর কি।
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা আমি একটু কাজ করবো,
ওইটা আপনারই তো? ওইটা চালাবে কে?
আমি খেলাম।
এইটা
এইটা বেশি লাগে না,
এটা এটা
এইটা তো
না মানে এটা চালাবে কে? আপনি যদি ওইটা চালান, ওইটা রাখিয়ে দেবেন,
এইটা থুই দেবো, ওইটা আমি ডেকোরেশন করবো, ভালো ডেকোরেশন,
এটা চালাবেন বেশি।
ওইটাই চালাম।
ও,
এটা কালকে মাত্র আমি নামাইছি।
ওইটা তো দেখতে ছোট লাগতেছে, এটার মতোই কি?
এটা 16 হাত,
এটা কয় হাত?
এটা 16 হাত 24 ফুট।
আর এটা
এ নৌকো,
এটা সেটা বড়?
হ্যাঁ এটা ছোট বড়।
ও, কিন্তু উল্টানো তো যেন মনে হইতেছে যে কম। ওই মাঝে যে চালাইতেছে এটা তো খেয়াল করলাম না, ওইটা কি চালায়?
এটা কাকি কাকি
হ্যাঁ, ও, ওইটা কই পাওয়া যায়?
রে কাকা, কাস্টমার কই? আমি আইতাছি, আমি তোমার সালাম।
ও কাকার ঘুমের জায়গাটা সুন্দর হয়েছে।
তাই না?
বাহ, এনে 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 কি রাত্রেবেলা থাকতে দেয়?
এখানে বিকেলে আসলে এই নৌকার মধ্যে ঘুমে যেতে হবে।
রাত 12টা থেকে
12টা পর্যন্ত থাকতে দেয়?
থাকতে দেবেন আপনার 12টা 1টা 2টা 3। আমি ওই 3-4 দিন আগে সাড়ে 11টার সময় আইসে
আপনি এখন বলেন কোন পাশে নামবেন? ওই পাশে নামবেন।
হ্যাঁ,
রেস্টুরেন্ট ভালো কোনটা ভাই?
সবটি ভালো। আমি কোনটার বদনাম গাইতাম?
ব্লু লেক কেমন? আমি তো এর আগে ব্লু লেক খাইছি, ভালোই লাগে।
এই যে একটা নৌকা।
ব্লু লেক হয়েছে, এই ব্লু লেকে মনে হয় কোনো করে এই লেক পার্ক জমছে।
তাই না?
ব্লু লেকে সবচেয়ে।
হ্যাঁ, ব্লু লেকে।
এই যে এটা হচ্ছে এখানকার রাত্রের অবস্থা। হ্যাঁ, খুব সুন্দর জায়গা। এই যে এখানে কিছু টং ঘরের মতো কিছু ঘর আছে, বসার জায়গা আছে, খুবই চমৎকার চমৎকার বাতাস বইতেছে। ওয়াও। এবং হচ্ছে এই ঢালুটা একদম লেক পার পর্যন্ত খুবই পরিষ্কার। এই যে এখানে চেয়ার রেখে বসার জায়গা আছে, ব্যবস্থা আছে। এই যে ঘরগুলো সাজানো একদম বাতি দিয়ে। আবার এই যে এখানে এক সাইডে অনেকগুলা ঘর আছে, যেগুলো হচ্ছে তিন সাইড বন্ধ করা এবং লেক সাইডটা ওপেন। খুব সুন্দর। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, দেখার জন্য। আল্লাহ হাফেজ।